আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, যেটা খুব প্রয়োজন। সৎসঙ্গ কি করে? সৎসঙ্গ আলোর পথ নিয়ে যায়, সৎসঙ্গ ডেকে ডেকে পার করে দেয়, সৎসঙ্গ পকেট দেখে না, সৎসঙ্গ টাকা দেখে না, সৎসঙ্গের কাজই ডেকে ডেকে পার করে দেয়া। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার অনেক আশীর্বাদ। আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। আমাদের পরিবারের লক্ষ্য তো ভালো রাখা। আমাদের মিশনটা খুব নোবেল। আমরা মানুষ ভালো রাখতে চাই, যেন তেন প্রকারেণ মানুষকে ভালো রাখতে হবে। মানুষের থেকে ধর্মের নামে লুটপাট চালানো যাবে না। মানুষের কষ্টার্জিত অর্থে নিজেদের আমোদ প্রমোদের জন্য নয়। মানুষ অনেক ভরসা করে জয়তুমা রূপময়ী পরিবারটাকে, মানুষের খুব ভরসার জায়গা, খুব বিশ্বাসের জায়গা। মানুষ নিজের থেকে বেশি বিশ্বাস করে এই পরিবারটাকে। এটা আমাদের গর্ব। মানুষ যখন বলে, দরবারে যখন মানুষ বলে, নিজেদের থেকেও ভালোবাসে, নিজেদের থেকেও বিশ্বাস করে এই পরিবারটাকে, অনেক বেশি রেসপন্সিবিলিটি বেড়ে যায়, অনেক বেশি রেসপন্সিবিলিটি বেড়ে যায়। কারণ এই পরিবারের প্রতি মানুষের এত আস্থা, এই পরিবারের প্রতি মানুষের এত বিশ্বাস, এই পরিবারের প্রতি মানুষের এত নিষ্ঠা, এই পরিবারকে মানুষ এত ভালোবাসে, এটা অনেক বড় কথা, এটা অনেক বড় প্রাপ্তি। আগামী 28 তারিখ নীলাব্জ গুপ্তের নেতৃত্বে যে দিব্য দরবার কলকাতার ঐন্দ্র মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে, ডাক দিচ্ছি আমি, কারণ এই দিব্য দরবারে অনেক আর আধ্যাত্মিক বিষয় আলোচনা হবে, অনেক আধ্যাত্মিক কুইজ হবে, অনেক কিছু আছে এই দরবারে। এই দরবারে অনেক কিছু রয়েছে। আগামী 28 তারিখ 2026 আসার আগে একবার নিজেদেরকে শান দিয়ে নেয়া, একবার নিজেদেরকে রিচার্জ করে নেয়া, একবার নিজেদেরকে শিবকথায় পার্টিসিপেট করানো অনেক বড় কথা। আগামী 23 তারিখ, 28 তারিখ আমি চাইবো কেউ না মিস করুক। আগামী 29 তারিখ কলকাতা শহরের বুকে প্রথম ওয়ান ডে জননীর দরবার দৈব চিকিৎসা। যারা চাইছে কোন রকম রোগ ভোগের জন্য বামাকালী সরকারের চরণাশ্রিত হবে, যারা ভাবছে একটু বামাকালী সরকারের চরণে একটু নিজেদেরকে নিয়ে আসবে, নীলাব্জ গুপ্তের কাছে নাম লেখাতে হবে। আমি প্রত্যেককে বলবো আগামী 13ই জানুয়ারি হরিদ্বার পুণ্যতীর্থে, মায়াপুরীতে, হরিদ্বার পুণ্যতীর্থে, যেখানটা আমার ভজন সাধন স্থলী, সারা ভারতবর্ষের বিভিন্ন পাহাড় পর্বতেই আমার সাধন জীবন কেটেছে। আর স্পেশালি আমি বলবো যে হরিদ্বার এমন একটা জায়গা, কনখল, সেখানে মহৎ কর্মকাণ্ড করছে দানবীর পাপিয়া। সেখানকার যে কম্বল দান, কম্বলটা শুধু দান নয়, কম্বল দান মহাপূজা। কারণ প্রত্যেকটা মানুষ এই কর্মকাণ্ডে সামিল হতে পারে, প্রত্যেকটা মানুষ একটু পুণ্য অর্জনের করতে পারে, প্রত্যেকটা মানুষ একটু দেনে ওয়ালি ভাব দেবার যে মানসিকতা সেটা তৈরি করে দেয়। আগামী 13 তারিখ যারা এই কম্বল দান কর্মকাণ্ডে দানবীর পাপিয়ার হাতকে শক্ত করছে তাদের জন্য এক বড়সড় প্রকল্পের ব্যবস্থা রেখেছি আমি। আজকে সন্ধেবেলা থেকে আমি সেটা ঘোষণা করে দেবো, আজ রাত্রির থেকে। কারণ সত্যি এমন একটা কর্মকাণ্ড যেখানে শান্তির কথা ভাবছে, দুস্থের কথা ভাবছে, আর্তের কথা ভাবছে। আমি খাই আমি পড়ি নয়, শীতকালে তারাও পড়ুক, তারাও খাক, তাদেরও মহাপ্রসাদের আয়োজন, তাদেরও গায়ে গরম পোশাক প্রয়োজন। এই যে ভাবনা, এটাকে সাধুবাদ দেবার মতন। আগামী 13ই জানুয়ারি হরিদ্বার পুণ্যতীর্থে হচ্ছে, মা রূপময়ী মনোকামনা ধাম থেকে এই কর্মকাণ্ড হচ্ছে। আমি চাইবো প্রত্যেকটা বাচ্চা যারা করছে তাদের জন্য অশুভ নিধন যোগ্য তো আছেই, গ্রহ শান্তি হবন তো হবেই। এছাড়াও একরাশ প্রকল্প পরিকল্পনা আমি রেখেছি। আগামী 29শে জানুয়ারি, 29শে ডিসেম্বর, আগামী 29শে ডিসেম্বর আমি বারবার করে প্রত্যেকটা মানুষকে বলবো, গোসাবা থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে ডায়মন্ড হারবার থেকে শুরু করে বাসন্তী থেকে শুরু করে ক্যানিং থেকে শুরু করে লক্ষ্মীকান্তপুর থেকে শুরু করে আমার বকখালি থেকে শুরু করে নামখানা থেকে শুরু করে যে যেখানটিতে আছে প্রত্যেকটা মানুষের জন্য জননী এসেছে দুয়ারে প্রকল্প। এটা অনেক বড় কর্মকাণ্ড, এটা অনেক বড় একটা কর্মকাণ্ড দানবীর পাপিয়ার নেতৃত্বে। অলরেডি শিলিগুড়িতে মানুষ দেখলো, ত্রিপুরাতে মানুষ দেখলো, দুর্গাপুরে মানুষ দেখলো, বর্ধমানে মানুষ দেখলো। এখন এই কর্মকাণ্ড যাচ্ছে দক্ষিণ 24 পরগনা, আমার সাধের দক্ষিণ 24 পরগনা। আমার যত মানুষ রয়েছে যারা দক্ষিণ 24 পরগনায় থাকে, তারা প্রত্যেকে দানবীর পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করবে এই প্রকল্প পরিষেবা পাওয়ার জন্য। এই প্রকল্প পরিষেবা আগামী 29শে ডিসেম্বর দক্ষিণ 24 পরগনায় পাওয়া যাচ্ছে। কোথায় পাওয়া যাচ্ছে, কখন পাওয়া যাচ্ছে, এগুলো দানবীর পাপিয়ার কাছ থেকে জেনে নিতে হবে। দানবীর পাপিয়ার কাছে। প্রত্যেকটা মানুষ চায় আমি একটু রোগা হব। রোগা হওয়াটা কিন্তু সুন্দরের পূজারী সবাই, সৌন্দর্য পূজারী, যাহা সত্য যাহা সুন্দর তাহাই শিব। তাই প্রত্যেকেই চায় একটু ফিট হব, মধ্যপ্রদেশটা একটু কমাবো, প্রত্যেকেই চায়। তার জন্য প্রত্যেককে আমি বলবো যে সকাল সকাল 2 গ্লাস গরম জল অবশ্যই খাবে, তার মধ্যে খিদেটা কম পাবে। 2 গ্লাস গরম জল, গরম জলটা এতটা গরম নয় আবার যেটাই মুখ পুড়ে যায়, যেটা খাওয়ার মতন হয় সেটাই। মেটাবলিজম সিস্টেমটা ঠিকঠাক চলবে। দ্বিতীয় বলবো, খাবার ঠিক আগে পেট ভরে জল খেয়ে নাও, তাতে খাবার ফুড ইনটেকটা যথেষ্ট কম পরিমাণ হবে। আর বাড়িতে যে বড় বড় প্লেটগুলো নয়, সেখানে ছোট ছোট প্লেটগুলো করো। আর প্রত্যেক দিন বেশ কিছুটা পথ হাঁটো, walking is the best exercise. আমি বারবার করে বলি, প্রত্যেককে বলবো হাঁটাটা ডেলি করতে হবে। শরীরটা আর বেশিক্ষণ বসে কাজ না, সেটা ল্যাপটপে হোক, সেটা সিস্টেমে হোক, বসে কাজ করতে হচ্ছে, বা অফিস ওয়ার্ক হোক বা হোম ওয়ার্ক হোক, দীর্ঘক্ষণ বসে নয়, অন্তত আধা ঘন্টা অন্তর অন্তর, 20 মিনিট অন্তর অন্তর উঠে একটু হাঁটা চলা করতে হবে, নইলে মধ্যপ্রদেশটা বড় হয়ে যায়। ফাইবার সমৃদ্ধ শাকসবজি, বাদাম জাতীয় খাবার আমি বেশি করে বলবো। ফাইবার ইনটেকটা বাড়াতেই হবে। ফাইবার ইনটেক বাড়ালে নানা রকম সমস্যা। 7 ঘন্টা ডেলি ঘুমোতে হবে। আর যদি ঘুম কম হয় তাহলে কর্টিসল বাড়বে। যদি ঘুম কম না হলে কিন্তু কর্টিসল বাড়লে কিন্তু সমস্যা, এটা কিন্তু বলে দেবো বাড়বে। চিনিটা কিন্তু একদম বাদ দিতে হবে, চিনিটা একেবারেই বাদ দিয়ে দিতে হবে। চিনি মানে শুধু চিনি নয়, সেখানে বিস্কিট শুরু করে যা কিছু যাতে যাতে সুগার থাকে, চিনি থাকে, সেই চিনিটা টোটাল বাদ দাও। প্রোটিন জাতীয় খাদ্যটা খাও। আর daily exercise, daily exercise, daily exercise, এক্সারসাইজকে একটা রুটিন নিয়ে নাও। এক্সারসাইজ করতে ভালোবাসে না অথচ খুব সুন্দর স্লিম চেহারা চাইছে। পড়তে ভালোবাসে না, টপার হবে কি করে? পড়তে ভালোবাসে না, টপার হবে, এটা হয়? যেটা ভালোবাসবে, যেটা হতে চাইছো সেটার প্রতি যেটা করলে সেটা হবে, সেটা করতে হবে। তার সঙ্গে বলবো মা রূপময়ী স্লিম ট্রিম জুস, মা রূপময়ী স্লিম ট্রিম গলি, এটা মারাত্মক কাজ দেবে, বাড়তি ওজন হ্রাস করাবে, শরীরকে সুঠাম রাখবে, সুন্দর রাখবে, হাঁটু ভালো থাকবে, দেখতে ভালো লাগবে।
প্রত্যেকেই চায় স্লিম হতে, এটা কোনো খারাপ না, এটা প্রয়োজন। এটা স্লিম থাকলে হার্টের ঝুঁকি কমে যায়, প্রত্যেকটা রোগ কমে যায়। আমি বারবার করে বলবো, হাঁটুর সমস্যা ভালো থাকে, তাই প্রত্যেককে বলবো যাতে এটা খুব প্রয়োজন। স্লিম ট্রিম জুসটা মারাত্মক ভালো কাজ করবে। কোনো টাকা কোনো পয়সা লাগে না স্লিম ট্রিম করার জন্য, বাজার এনে দিতে হয়। বাজার আনতে চাঁদেও যেতে হবে না, মঙ্গলেও যেতে হবে না, সমুদ্রের তলায়ও যেতে হবে না, হাটে বাজারে তোমার বাড়ির আশপাশে পাওয়া যায়। একদম পরিষ্কার কথা। ঘরের মা রান্না করলে কি টাকা দিতে হয়? রান্নার লোক রান্না করলে টাকাও দিতে হয়, বাজার এনে দিতে হয়। মা রান্না করলে শুধু বাজার এনে দেয়, একটু বাজার এনে দিলেই হয়ে যায়। আমি তোমাদের নিজের মা, পাতানো নয়, বানানো নয়। প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সৎসঙ্গে যুক্ত থাকুক। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।